বন্ধুরা নমস্কার। বিষয় পশু যখন ত্রাণকর্তা। বন্ধুরা, এই সমাজের বুকে দাঁড়িয়ে আমরা সমস্ত পশুকে কি সমান মর্যাদা দিই, না সবাই তাদের আমরা ভালোবাসি? তার মূল কারণ কি? আমরা পশুদের অবদানের কথা জানি না, আমরা খোঁজ নেওয়ার হয়তো চেষ্টা করি না। বন্ধুরা, সম্প্রতি একটি ওই প্রবন্ধ পড়ছিলাম, বোস ইনস্টিটিউটের একজন অবসরপ্রাপ্ত ফিজিক্সের অধ্যাপক, তিনি একটা প্রবন্ধ লিখেছেন। ভদ্রলোকের নাম হলো সুপ্রকাশ চন্দ্র রায়। তিনি ভারী চমৎকার একটি বিষয়কে তুলে ধরেছেন তার প্রবন্ধে। এই যে শূকর আছে না, পিগ, এরা আমাদের ত্রাণকর্তা হিসেবে কিভাবে এগিয়ে এসছেন। বন্ধুরা, আমরা এই বিজ্ঞানের চরম উন্নতির শিখরে দাঁড়িয়ে কত মানুষ বলুন তো রেনাল ফেলিওরে ভুগছি, আর দিনের পর দিন এর সংখ্যা বেড়ে চলেছে। ভারতবর্ষে প্রতি বছর প্রায় 2 লক্ষ কিডনির প্রয়োজন হয় ট্রান্সপ্লান্টেশনের জন্য, আর সরবরাহ কত হয়? মাত্র 8,000, 4% অফ the demand. 8,000-এ কীভাবে প্রতি বছর 2 লক্ষ মানুষের ইচ্ছা পূরণ হবে? বন্ধুরা, বিজ্ঞানীরা তাই এগিয়ে এসছেন, এই প্রাণীদের খুঁজে বার করছেন যে কাদের কাজে লাগানো যায়, কারার উত্তম ডোনার হতে পারে কিডনি। বন্ধুরা, এই শূকরের যে কিডনি আছে, এটা শেপ, সাইজ, ওয়েটে না অনেকটা মানুষের কিডনির কাছাকাছি। এই জন্য এদের কিডনিটাকে বেছে নেওয়া হয়েছে, যেহেতু সুটেবল, মোর সুটেবল। তো এর নিয়ে গবেষণা হচ্ছে চূড়ান্তভাবে। এখন হয়েছে কি, এই ইউএসএতে এর কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু ট্রায়াল হয়েছে এবং ইউএসএতে দুজন ভদ্রলোকের উপরে যখন এটা প্রয়োগ করা হয়েছিল, ওই একজন 2 মাস, একজন 3 মাসের ব্যবধানে ওই কার্ডিয়াক ফেলিওরে মারা যান আর কি। তো এই বছরের জানুয়ারি মাসে যে ট্রান্সপ্লান্টেশনটা হয়েছে, সে কিন্তু এখনও সুস্থভাবে বেঁচে আছেন।
বন্ধুরা, ভাবা যায় এই শুয়োর বা শূকর এরা যখন ফুল সুইংয়ে যখন এই ত্রাণকর্তা হিসেবে এগিয়ে আসবেন। আর এদের বেছে নেওয়ার আরও একটা কারণ আছে, এদের প্রজনন বছরে দুবার থেকে তিনবার হয়, আর এক একটা শুয়োরের গর্ভে প্রায় 8-10টাও বাচ্চা হয়। ভগবান করেন এই ট্রায়ালটি যদি সাকসেস হয়ে যায়, কত মানুষ বলুন তো যারা রেনাল ফেলিওরে ভুগছেন তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবে। বন্ধুরা, সম্প্রতি এই সুপ্রিম কোর্টের অর্ডারে এই কুকুরদের ছড়িয়ে ফেলবার জন্য যে একটা রায় বেরিয়েছিল, যারা বন্য প্রাণী প্রেমী তারা হায় হায় করে উঠেছিল এদের দুরবস্থার কথা ভেবে। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট তার রায়টিকে একটু মডিফাই করেছেন। বন্ধুরা, যারা জানেন যেসব মানুষ না, এই দুনিয়াতে মানুষের যেমন প্রয়োজনীয়তা আছে তেমনি পশু পাখির প্রয়োজনীয়তা আছে। কত প্রাণী বলুন তো এই বৈজ্ঞানিক গবেষণার কাজে তাদের ব্যবহার করা হয়, কত প্রাণী। আমরা ছোটবেলায় পড়েছি না এরকম কেঁচো, তাকে সমাজ বন্ধু বলা হয়েছে। তার কারণ কি? এই জমি উর্বর করতে সহায়তা করে। পশুবিহীন এই যে আমরা টিকটিকি মাকড়সা এগুলো দেখি না, যখন ঘর দুয়ার নোংরা করে ফেলে তখন খুব খারাপ লাগে, কিন্তু আমরা যদি খোঁজ নিয়ে দেখি না তাহলে বুঝবো এদের প্রয়োজনীয়তা আছে। আমরা যদি এই রক্ষণাবেক্ষণটা যদি শিখতে পারি না, তাহলে পরে এদের প্রতি আর আমাদের কোনো বিদ্বেষ আসবে না। বন্ধুরা, আমরা সমাজের বুকে সুস্থভাবে বেঁচে আছি, তার অন্যতম কারণ হলো কীট পতঙ্গ, পশু পাখি, উদ্ভিদ। আমরা যদি এর খোঁজ খবর নিই, এই শূকরের যেমন কথা শুনিয়েছেন এই অধ্যাপক ভদ্রলোক, তেমনই যদি আমরা খোঁজ খবর নিই তাহলে বুঝতে পারবো যে আমাদের জীবনে এদের কি প্রয়োজনীয়তা পশু পাখিদের। তখন কিন্তু আমরাও এদের প্রেমে পড়ে যাব এবং আমরাও চেষ্টা করব এদের বাঁচিয়ে রেখে আমাদের স্বাদ আহ্লাদ পূরণ করতে। নমস্কার বন্ধুরা।